Speak Europe চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব ঝালাই কাজে গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দ, যেই শব্দগুলো জানলে আপনারা খুব দ্রুত ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। আজকের এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, তাই চলুন দেরি না করে শুরু করি। প্রথমেই রয়েছে এই অংশটা ঝালাই করতে হবে। এই অংশটা ঝালাই করতে হবে। এর ইতালিয়ান হবে কুয়েস্তা পার্তে ভা সালদাতা। কুয়েস্তা পার্তে ভা সালদাতা মানে এই অংশটা ঝালাই করতে হবে। এখানে কুয়েস্তা অর্থ এই, পার্তে অর্থ অংশটা, ভা সালদাতা ঝালাই করতে হবে। তাহলে আমরা পুরোটা মিলিয়ে বলতে পারি কুয়েস্তা পার্তে ভা সালদাতা মানে এই অংশটা ঝালাই করতে হবে। এর পরবর্তী শব্দটি রয়েছে আমাকে সেই যন্ত্রটা দাও। আমাকে সেই যন্ত্রটা দাও। এর ইতালিয়ান হবে দাম্মি কুয়েল্লা মাক্কিনা। দাম্মি কুয়েল্লা মাক্কিনা মানে আমাকে সেই যন্ত্রটা দাও। এখানে সেই যন্ত্র বলতে বুঝিয়েছে ঝালাই করার মেশিনটা। এখানে যদি বলতে হয় দাম্মি অর্থ আমাকে দাও, কুয়েল্লা অর্থ সেই, মাক্কিনা অর্থ যন্ত্রটা, তাহলে আমরা পুরোটা মিলিয়ে বলতে পারি দাম্মি কুয়েল্লা মাক্কিনা মানে আমাকে সেই যন্ত্রটা দাও, আমাকে সেই যন্ত্রটা দাও। এর পরবর্তী শব্দটি রয়েছে তুমি কি প্রস্তুত। তুমি কি প্রস্তুত? আমরা বলি না তুমি কি কাজের জন্য প্রস্তুত বা কাজে যাওয়ার জন্য প্রস্তুত। এখানে সেই প্রস্তুতের কথা বুঝিয়েছে। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো সেই প্রন্ত। সেই প্রন্ত মানে তুমি কি প্রস্তুত। এখানে সেই অর্থ তুমি বোঝাবে, প্রন্ত অর্থ প্রস্তুত। তাহলে আমাদের পুরোটা মিলিয়ে বলতে হবে সেই প্রন্ত মানে তুমি কি প্রস্তুত। আপনাকে প্রশ্ন করছে সেই প্রন্ত মানে তুমি কি প্রস্তুত। এর পরবর্তী শব্দটি রয়েছে, এখানে রয়েছে সুরক্ষা চশমা পরো। সুরক্ষা চশমা পরো, যেটাকে আমরা ইংলিশে বলি সেফটি চশমা পরো। এখানে ওই সেফটি চশমার কথা বুঝিয়েছে, যেটা পরলে আমরা যখন ঝালাই করবো ওই ঝালাইয়ের আগুনটা আমাদের চোখে আসবে না বা চোখে লাগবে না। সুরক্ষা চশমা পরো এর ইতালিয়ান শব্দ হবে মেত্তি লি অক্কি আলি দি প্রস্তেৎসিওনে। মেত্তি লি অক্কি আলি দি প্রস্তেৎসিওনে মানে সুরক্ষা চশমা পরো আমরা বলছি, বা আমাদেরকে আমাদের যে বস সে বলছে যে মেত্তি লি অক্কি আলি দি প্রস্তেৎসিওনে মানে সুরক্ষা চশমা পরো। এটা একটু কঠিন, তো ভিউয়ার্স একটু মুখে বলা ট্রাই করবেন। মুখে বললে হয় কি মুখের জড়তাটা কেটে যাবে, আপনারা খুব দ্রুত সহজে বলতে পারবেন। এর পরবর্তী শব্দটি রয়েছে গ্লাভস পরো। গ্লাভস পরো। আমরা যখন কাজে যাব, কাজে যাওয়ার আগে আমাদের যে বস থাকবে অথবা আমাদের উপর পোস্টে যারা থাকবে তারা আমাদেরকে বলবে গ্লাভস পরো। এটাকে ইতালিয়ান ভাষায় বলবে মেত্তি ই গুয়ান্তি। মেত্তি ই গুয়ান্তি মানে গ্লাভস পরো। কাজের ক্ষেত্রে আমাদের গ্লাভস পরতে হয়। এখানে ভেঙে ভেঙে বলতে গেলে মেত্তি অর্থ পরো, ই গুয়ান্তি অর্থ গ্লাভস। তাহলে আমরা বলতে পারি মেত্তি ই গুয়ান্তি মানে গ্লাভস পরো, কাজের সময় গ্লাভস পরো। মেত্তি ই গুয়ান্তি মানে গ্লাভস পরো।
এগুলো খুব ইম্পর্টেন্ট, আমাদের প্রতিনিয়ত কাজে লাগবে যখন আমরা শুধু ঝালাইয়ের কাজ না, যে কোনো কনস্ট্রাকশনের কাজ করব। ইতালিতে কিন্তু কনস্ট্রাকশন বা এরকম অনেক কাজ হয়, এই কাজের ক্ষেত্রে এই ভাষাগুলো খুব প্রয়োজনীয়। এর পরবর্তী শব্দটি রয়েছে মেশিনটা বন্ধ করো। মেশিনটা বন্ধ করো। আমাদের যখন কাজ শেষ হয়ে যাবে তখন আমরা বলবো মেশিনটা বন্ধ করো, ঝালাইয়ের মেশিনটা বন্ধ করো। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো স্পেনি লা মাক্কিনা। স্পেনি লা মাক্কিনা মানে মেশিনটা বন্ধ করো বা ঝালাই মেশিনটা বন্ধ করো। এখানে স্পেনি অর্থ বন্ধ করো, লা মাক্কিনা মানে মেশিনটা। তাহলে পুরোটা মিলিয়ে বলতে পারি স্পেনি লা মাক্কিনা মানে মেশিনটা বন্ধ করো। বন্ধুরা, ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই কনস্ট্রাকশন বা ঝালাইয়ের কাজ বিদেশে অনেক মূল্যবান, এগুলো অনেক বেতন হয়ে থাকে। তা আপনারা যদি এগুলো শিখে যেতে পারেন তাহলে অনেক টাকা আয় করতে পারেন। এটা খুব গরম, এটা খুব গরম। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো এ মলতো কালদো। এ মলতো কালদো মানে এটা খুব গরম। এখানে গরম বলতে ঝালাইয়ের মেশিন বা ঝালাই করেছে যেসব জায়গায় সেটা বুঝিয়েছে, কারণ যেই মেশিন দিয়ে আমরা ঝালাই করি সেটা খুব গরম হয়ে যায়। এ অর্থ এটা বোঝাবে, মলতো অর্থ খুব বোঝাবে, কালদো অর্থ গরম। তাহলে আমরা পুরোটা মিলিয়ে বলতে পারি এ মলতো কালদো মানে এটা খুব গরম। এখন রয়েছে ধাতুটাকে পরিষ্কার করো। ধাতুটাকে পরিষ্কার করো। এখানে ধাতু বলতে যেখানে ঝালাই করবে ওই জায়গাটা পরিষ্কার করতে বলছে, যেমন ধরুন রড বা যে কোনো কিছু হতে পারে, ওটাকে পরিষ্কার করতে বলছে। তাই এখানে বুঝিয়েছে ধাতুটাকে পরিষ্কার করো। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো পুলিসি ইল মেতাল্লো। পুলিসি ইল মেতাল্লো মানে ধাতুটাকে পরিষ্কার করো। এখানে পুলিশি মানে পরিষ্কার করো, ইল মেতাল্লো মানে ধাতুটাকে। তাহলে আমরা বলতে পারি পুলিশি ইল মেতাল্লো মানে ধাতুটাকে পরিষ্কার করো। এর পরবর্তী শব্দটি রয়েছে গ্যাস ট্যাঙ্কটা পরীক্ষা করো। গ্যাস ট্যাঙ্কটা পরীক্ষা করো। এখানে গ্যাস ট্যাঙ্ক বলতে আমরা যেখানে গ্যাস ঝালাই করব বা কারেন্ট ঝালাই করব, এটা সেই গ্যাস ট্যাঙ্কের কথা বুঝিয়েছে। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো কন্ট্রোল্লা ইল সেরবাতো ও দেল গ্যাস। কন্ট্রোল্লা ইল সেরবাতো দেল গ্যাস। কন্ট্রোল্লা ইল সেরবাতো দেল গ্যাস মানে ট্যাঙ্কটা পরীক্ষা করো। আমরা যখন ঝালাইয়ের কাজ করব তখন তো ট্যাঙ্কটা পরীক্ষা করতে হবে যে গ্যাস আছে কিনা। তখন এটাকে ইতালিয়ান ভাষায় বলবো, আমি আবারও বলছি কন্ট্রোল্লা ইল সেরবাতো দেল গ্যাস মানে গ্যাস ট্যাঙ্কটা পরীক্ষা করো। এর পরবর্তী শব্দ রয়েছে মিগ ওয়েল্ডারটা আনো। মিগ ওয়েল্ডারটা আনো। এই মিগ ওয়েল্ডারটা হলো ঝালাইয়ের একটি মেশিন। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো পোর্তালা সালদাত্রিচে মিগ। পোর্তালা সালদাত্রিচে মিগ মানে মিগ ওয়েল্ডারটা আনো, ঝালাইয়ের মেশিনটা আনো। আমি আবারও বলছি, এই ঝালাইয়ের মেশিনটা আনো, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো পোর্তালা সালদাত্রিচে মিগ।
লা সালদাত্রিচে মিগ মানে মিগ ওয়েল্ডারটা আনো। এর পরবর্তী শব্দটি রয়েছে এই জায়গায় সমস্যা আছে। এই জায়গায় সমস্যা আছে। যেমন ধরুন ইতালিতে আমরা যদি কোনো জায়গায় ঝালাই করতে যাই, যদি সমস্যা হয় বা যদি দেখি সমস্যা আছে, তখন কি বলবো? এই জায়গায় সমস্যা আছে। এটাকে ইতালিয়ান ভাষায় বলবো চে উন প্রবলেমা কুই। চে উন প্রবলেমা কুই মানে এই জায়গায় সমস্যা আছে। এখানে যদি ভেঙে ভেঙে বলতে চাই তাহলে বলতে হয় চে অর্থ আছে, উন প্রবলেমা অর্থ সমস্যা, কুই অর্থ এই জায়গায়। তাহলে আমরা পুরোটা মিলিয়ে বলতে পারি চে উন প্রবলেমা কুই, এই জায়গায় সমস্যা আছে। এর পরবর্তী শব্দ রয়েছে আমি শুরু করছি। আমি শুরু করছি, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো ইস্তো ইনিৎসিয়ান্দো। ইস্তো ইনিৎসিয়ান্দো মানে আমি শুরু করছি। সেটা যে কিছু হতে পারে, কাজ হতে পারে বা যে কোনো কিছু হতে পারে, আমি শুরু করছি। তখন এটাকে ইতালিয়ান ভাষায় বলবো ইস্তো ইনিস্তিয়ান্দো। ইস্তো ইনিস্তিয়ান্দো মানে আমি শুরু করছি। তো ভিউয়ার্স, ভিডিও আর লম্বা করব না, আর একটি মাত্র বাক্য বলবো, তারপরেই ভিডিও সমাপ্ত করব। আগুন থেকে সাবধান। আগুন থেকে সাবধান। আমরা যখন ইতালিতে ঝালাইয়ের কাজ করব তখন যে কোনো সময় যে কোনো জায়গায় আগুন লাগতে পারে, এটা স্বাভাবিক, আগুন ধরতেই পারে। তখন আমাদেরকে কেউ যদি বলে আগুন থেকে সাবধান, অথবা আমরা যদি কাউকে বলি আগুন থেকে সাবধান, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো আত্তেন্তো আল ফুওকো। আত্তেন্তো আল ফুওকো মানে আগুন থেকে সাবধান, আমরা সাবধান করছি। আমি আবার বলছি, এটাকে ইতালিয়ান ভাষায় বলবো আত্তেন্তো আল ফুওকো। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন, এবং ইতালিতে আপনাদের যদি কোনো নতুন বন্ধু বান্ধব থাকে তাহলে তাদেরকে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তারাও খুব দ্রুত সহজেই ইতালিয়ান ভাষা শিখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।